নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের ছাদ বাগানে আজ কয়েকটি শাক তুলব, পাতা তুলব। সেটা কি পাতা দেখাচ্ছি। এই যে পুদিনা পাতা, এই যে খানিকটা তুলে নিলাম, আর একটুখানি তুলব। তবে আজকে পুদিনা বাটা খাওয়ার জন্য নয়, কিন্তু এই খাবার পরে যদি আপনি একটু পুদিনা পাতা যদি বিট নুন দিয়ে খান যদি, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে আপনার হজম হয়ে যাচ্ছে ভালো। তো দুটো পাতা নিয়ে একটু বিট নুন নিয়ে খেয়ে নেবেন, যার জন্য আমি খুব অল্প তুললাম। অনেক দিন ধরে ভাবছি যে একটু ব্রাহ্মী তুলব, কারণ মেয়ে এসছে, আর একটু ব্রাহ্মী শাক প্রথম পাতে ঘি দিয়ে ভাজা খেলে খুবই উপকার আমরা জানি। তো এই ব্রাহ্মী শাক আমি খানিকটা তুলে নেব। আমি ব্রাহ্মী শাক বেশি করিনি, অল্পই করেছি। আর এই গাছ আপনারা যদি একটা লতা লাগান, একটা, তাহলে কিন্তু প্রচুর প্রচুর বেড়ে যায়। একবার লাগালেই হলো, যদি কালেকশন করতে পারেন ভালো হয়, আর না হলে বাজার থেকে একবার একটা 10 টাকার বা 15 টাকার কিনে নিয়ে এসে পাতাগুলো ছাড়িয়ে যেভাবে পুদিনা লাগাই একইভাবে ওই ডাঁটিগুলি যদি আপনি মাটিতে পুঁতে দেন তাও হবে, আর তা না হলে সেই ডাঁটিগুলি যদি জলে দিয়ে রাখেন, সাথে সাথে হয়তো লাগানো সম্ভবও হয় না, সেগুলি যদি জলে দিয়ে রাখেন দেখবেন যে সাইড থেকে শেকড় বেরোচ্ছে, তারপরে আপনি মাটিতে পুঁতে দেবেন। কোনো জিনিসই সাথে সাথেই যে বাজার থেকে আনলাম তারপরে ছাদে উঠে সবসময় সম্ভব হয় না আমাদের। তো যেটা বললাম সেভাবেই করবেন, কারণ ব্রাহ্মী শাক ভীষণ উপকারী। বাড়িতে বাচ্চা, বয়স্ক মানুষ যদি থাকে, মাঝে মাঝেই এই ব্রাহ্মী শাক ভাজা একটু প্রথম পাতে ঘি দিয়ে যদি খাওয়ানো যায়, এতে কিন্তু সর্দি টর্দিও হয় না, আবার স্মৃতিশক্তি বৃদ্ধি পায় আমরা জানি, কারণ আমরা টিভিতেও বিভিন্ন অ্যাড দেখি ব্রাহ্মী রস সমৃদ্ধ ব্রেনোলিয়া। তো সেই কাজে সেটা যদি টাটকা বাড়িতেই আমরা পাই, তাহলে আমরা বাইরে কিনে কেমিক্যাল মেশানো জিনিসটা খাবো কেন, তাই না? তো আমরা বাড়িতে সেইভাবেই তৈরি করি, আমরা জানি যে আমরা কীভাবে তৈরি করছি অর্গানিকভাবে। তো সেই অর্গানিকভাবে জিনিসটা যখন আমরা যেভাবে তৈরি করছি আমাদের জানা, সেখানে কোনো কেমিক্যাল নেই, কোনো কীটনাশক নেই। তো এই জন্যই আমি বাড়িতে যেই জিনিসগুলো বিশেষ করে কাঁচা খাওয়া হয় সেগুলো তো করি, করার চেষ্টা করি। আর ব্রাহ্মী শাকটা দেখুন কতটুকু জায়গা নিয়েছে, একটা ছোট্ট 35 টাকার গামলা, কতটুকু জায়গা নিয়েছে। এই যে তুললাম, এটা কিন্তু 7 দিন পরে আবার ঠিক এই রকমই হয়ে যাবে। আর এই তেতো শাকটা নিশ্চয়ই আপনি প্রতিদিন খাবেন না, আর শুধু প্রতিদিন খাবেন না নয়, যে কোনো জিনিস প্রতিদিন খাওয়া ভালোও নয়, কোনো জিনিসটাই অতিরিক্ত ভালো নয়। তো কাজেই আপনি যদি ছোট্ট একটি গামলাতে করেন, আর সেই গামলাটিতে একটু গোবর, মাটি, সামান্য বালি এবং পাতা পচা, সবজি পচা যেটা আমরা তলায় দিয়ে দিই মাটির তলায়, সেভাবে দিয়ে যদি গাছটি লাগান তাহলে কিন্তু আর গাছটির দিকে আর তাকাতে হবে না। আর বিশেষ পোকা, পাতায় দাগ এসব কিন্তু চট করে এটাতে হয় না। তো কাজে এইভাবেই ব্রাহ্মীটা লাগান। আর যদি মনে করেন যে খোল জল দেবো, খোল জল দিলে গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, খোল জল দিতেই পারেন, কিন্তু খোল জলটা দেবেন আমি বলছি একদম পুরো এইরকমভাবে, পাতাতে যেন না লাগে এরকমভাবে দেবেন, পাতাতে যেন না লাগে। পাতাতে লাগলে কিন্তু সেই পাতাটা তো আবার আমরা খাবো, কাজেই না লাগাটাই ভালো। তো এইভাবে দেবেন, আর 15 দিন 20 দিন ছাড়া ছাড়া খোল জলটা দেবেন। তো এইভাবে লাগান। আর শাক লাগাতে যেহেতু আমি খুব ভালোবাসি, দেখতে পাচ্ছেন যে নোটে শাকটি কীভাবে বেরোচ্ছে। এরপর যেটি আমি করব, একটু গাছগুলিতে প্রত্যেকটি গাছে একটু করে জল দিয়ে দেব, কারণ প্রচণ্ড রোদ্দুর উঠছে দুপুরবেলাতে, এত রোদ্দুর উঠছে যে চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। সেই সময় গাছের পরিচর্যা কিচ্ছু করতে পারি না। তো কাজেই একটু জল দিয়ে দিই। আর একটি গাছ দেখায় যে দেখুন আতা গাছটি কী পরিমাণ ফুল এসেছে। এই গাছটিতে এই একটি সজনে ডাঁটা, এই যে দেখুন ছোট্ট একটি গাছ সজনে ডাঁটা, আর এখানে আরেকটি আছে, বাকি তুলে খেয়ে নিয়েছি, খুব বেশি হয়নি, তবে কিছুটা ফুল খেয়েছিলাম। আর ব্রাহ্মী শাকে কখন আমি জলটা, খোল জলটা দিই জানেন? যখন পাতাগুলো সব একবার করে তুলে দিই না, তারপরে দিই, কারণ অনেক পাতা তো তোলা হয়ে যায়, তখন এমনি তারপরে আবার পাতা বেরোবে, তো কাজেই তখনই আমি একবার করে যখনই তুলি তখনই একবার করে খোল জলটা দিই। আরও তো 7 দিনের মধ্যে বেরিয়ে যায় পাতা, তো সেই পাতাগুলো তখন আর খোল জল, যেই পাতাগুলো বেরোচ্ছে সেগুলোতে খোল জল লেগেও যায় না, আর দেওয়ার সময়তে দিলে এরকম করেই দিই।
এই যে এতটা তুলে নিলাম, আর খানিকটা এখানে এই যে পুদিনাটা রয়েছে, এটা কিন্তু খাবার পর একটু দুটো তিনটে পাতা বিট নুন দিয়ে দুবেলা যদি খান, যদি আপনার বমি বমি ভাব আসে কদিন ধরেই, তাহলে এরকম করে খেলে কিন্তু সেটা কেটে যায় এবং হজমটাও হয়ে যায়, হজম শক্তি বৃদ্ধিও পায়। আর এখানে গাছে এই যে মাটিটা ভিজে আছে, আমি এখানে সেরকম জল দেব না, অল্প একটু জল দেব, কারণ এই দুপুরে রোদ্রে ছাদে উঠতেও পারি না, আর রোদ্দুরে যেহেতু মাটি অল্প, রোদ্দুরে প্রচণ্ডভাবে সব শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলে গাছে যদি ফল থাকে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয় ফলের বৃদ্ধির ক্ষেত্রে। তাই যখন গাছে ফল ফুল আসবে তখন কিন্তু মাটি যেন একদম শুকিয়ে না যায়, ফলটাও বাড়বে না, আবার ফুল থাকলে কিন্তু ফুলগুলোও ঝরে যাবে। যেমন এই যে লঙ্কা গাছ দেখুন, আমি প্রচুর লঙ্কা তুলে নিয়েছি, আবার প্রচুর ফুল চলে এসছে। আর না তুললে তো আসবে না, সমস্ত শক্তিটা তো সেই দিকেই ব্যয় হয়ে যাবে। আর কাজেই আমি অল্প করে এখানে 2-3 মগ জল আমি দিয়ে দেব। তো এইভাবে আমি গাছগুলির যত্ন করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন পুরোটাই অর্গানিকভাবে করি, যেহেতু বাড়ির জিনিস বাড়িতেই খাই আমরা, আর কোনো পেশাদারি বা বাণিজ্যিকভাবে তো কিছু করি না। যারা বাণিজ্যিকভাবে করেন তারা বিভিন্ন রকম ব্যবহারও করেন, তো কাজেই আমরা এইভাবেই করি, আপনারাও করুন। গাছের সাথে থাকলে মন ভালো থাকে, সবুজের সাথে থাকলে মন ভালো থাকে। আজ রাখি তাহলে, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে।